Collection থেকে চলে আসলাম নিউ একটা ভিডিও নিয়ে আল্লাহর রহমতে। এটা কিন্তু ভ্যালেন্টিনোর অরিজিনাল একটা ব্যাগ, একদম প্রিমিয়ামের ভিতরে থাকবে। এটা এরকম ব্যাক সাইডটা থাকবে, আর এখানে অরিজিনাল রিপিট করা থাকবে। এখানে ম্যাগনেট চেম্বার থাকবে, দুই সাইডে দুইটা আপনার ইনার চেম্বার পাবেন। লং বেল্টও আছে এটার সাথে, একদম প্রিমিয়াম। এই ব্যাগগুলা লাইট ওয়েটের ভিতরে থাকবে, মন শেপের ভিতরে একটা ব্যাগ, প্রাইসও একদম রিজনেবল। এটা আপনি শোল্ডার ক্যারি করতে পারবেন, হাতেও ক্যারি করতে পারবেন, মাত্র 1200 টাকা। যার লাগবে।
আচ্ছা, 1200 টাকা থাকবে এই ব্যাগটার দাম।
হ্যাঁ, আর কালার যেভাবে আছে আজকে এইভাবে দেখাবো। এগুলা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
ঠিক আছে,
এটার ইনারটা বলে দিই, অনেকে ইনারটা দেখতে চায়। এই যে দেখেন, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, আর এটা বেল্টও শর্ট বড় করতে পারবেন, আর এখানেও একটা চেম্বার থাকবে, প্রাইস 1000 টাকা। যার লাগবে। আর এটা হলো কুচের অরিজিনাল একটা ব্যাগ, এগুলা 7000 8000 টাকার ব্যাগ, মাত্র অনলি 2500 টাকা।
যার লাগবে নিয়ে নেবেন। ঠিক আছে, 2500 টাকায় পেয়ে যাচ্ছেন।
যার লাগবে নিয়ে নেবেন, 2500 টাকা। ইনার স্পেসও ভালো পাবেন, সবগুলা রানার জিপারে ব্র্যান্ডিং শু করা থাকবে।
ভিউয়ার্স, এইটার কোয়ালিটিটা যদি আপনি খালি চোখে দেখতেন তাহলে বুঝতেন।
হ্যাঁ, এটা শর্ট বড় শর্ট, এগুলো হাতে পাইলে ফিল করতে পারবেন, ওদের যে লোগো ওইটাও থাকবে। এখানে ছোট বড় করতে পারবেন, যেটা master copy, first master copy আসে ওইটাই কিন্তু পাচ্ছেন।
ঠিক আছে,
লাস্ট ভিডিওতে ছিল, এখন সবগুলা শেষ, আজকে আবার দুইটা পাইছি 1000 টাকা, গুডাউনে ছিল। এই যে দেখেন, একদম রানার জিপার সবগুলা অরিজিনাল পাবেন আপনার প্রিমিয়ামের ভিতরে। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
প্রাইস থাকবে অনলি 1000 করে। হ্যাঁ
সুন্দর একটা সাইজে থাকবে, লং বেল পাবেন, দুইটা চেম্বার পাবেন।
ঠিক আছে, প্রাইস থাকবে অনলি 1000 টাকা।
এই যে অ্যাশ কালার, 1000 টাকা। সুন্দর এই ব্যাগ, স্কোয়ার শেপের একটা ব্যাগ।
সুন্দর একটা শেপের ব্যাগ, লোগো দেয়া আছে, ব্র্যান্ড লোগোটা দেয়া আছে।
এখানে আপনার একটা লোগো থাকবে, আর এখানে আর ব্যাক সাইডে এরকম থাকবে।
ঠিক আছে,
আপনি এরকম থাকবে, দুইটা বেল পাবেন, শর্ট বড় দুইটা বেল পাবেন। দেখেন দুইটা colour, light deep colour. Screenshot দেওয়ার সময় বইলা দিয়ে যে লাইট ডিপ কালার থাকবে মাত্র 1000 করে।
ঠিক আছে, লাইট ডিপ কালার, ঠিক আছে,
অনেক প্রিমিয়াম, এগুলা 1700-1800 টাকার ব্যাগ, 1000 টাকা।
ঠিক আছে।
ব্র্যান্ডের এগুলা অনেকগুলা ছিল, শেষ হয়ে গেছে প্রায়, এখন আছে কয়েকটা।
মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক সুন্দর ব্যাগটা দেখেন,
এগুলো লেদার কোয়ালিটি অনেক ভালো, এটা লোকাল গুলো আমরা বিক্রি করি না, জানিও না। 1000 টাকা মাত্র। অনেক সুন্দর একটা ব্যাগ। আপনি এগুলা দেখা যায় আলমারিতে রেখে অনেকদিন ইউজ করতে পারবেন, টেম্পার বা কোনো কিছু যাবে। ব্যাগগুলা একদম প্রিমিয়াম, এটা off white colour, beige colour. Shipment কিন্তু ঢুকতেছে। সেটা প্রাইস থাকবে 1200 টাকা। সুন্দর একটা ব্যাগ, প্রিমিয়াম ব্যাগ, এগুলা ব্র্যান্ড শু করা থাকে, মাত্র 1200 টাকা। এগুলা কালার গ্যারান্টি থাকে, কালার পাবেন। লেদারটা নতুন আছে, অনেক প্রিমিয়ামের ভিতরে, যারা ব্র্যান্ডের স্কেচ করা থাকবে, এখানে স্কেচ দেওয়া থাকবে। আর এখানে একটা চেম্বার, যারা একটু চেম্বার বেশি চাচ্ছেন এই ব্যাগগুলো নিয়ে নেবেন। 1000 টাকায় সুন্দর ব্যাগগুলা পারচেজ করতে পারবেন ফ্যাশন থেকে। এই যে মাত্র 1000 টাকা,
একদম সফটের মধ্যে তিনটা চেম্বার থাকছে এই ব্যাগটার। ঠিক আছে,
অনেক প্রিমিয়ামের ভিতরে, এগুলা মাত্র 1000 করে। একদম মিনমিনের, এটা প্রাইস থাকবে 900 টাকা। এটা একটা শর্ট বেল আর একটা লং বেল আছে, 900 টাকা। এটা তো মারডালা সবগুলা শেষ, গুচির এগুলা 800 টাকা।
গুচি,
শর্ট বড় লং বেল আছে মাত্র 800 টাকা।
ঠিক আছে,
তিনটা কালারে যাওয়ার সময় যাইস আমরা লগে। এই যে অনেক প্রিমিয়াম, এগুলা ক্লাসিকের লোগো দেওয়া থাকবে, আর এটা ব্যাক সাইডটা এরকম থাকবে। আর এটার মেটালের কালারগুলা ফিট হবে না, আপনি ইনারটা দেখাই দিই। ক্লাসিকের ছোট বড় সবগুলা স্পেস সেম হয়, আর হলো আপনার সিস্টেমটা সেম হয়, প্রাইসও থাকবে। এগুলা লেদার কোয়ালিটি ভালো হবে, 1300 টাকা। যাবেন ব্ল্যাক কালারটা অ্যাড হয়েছে, এই যে আপনার এটা হলো আপনার একটু, হ্যাঁ কালার, প্রিমিয়াম কালার গুলা, প্রাইস গুলা থাকবে 1000 টাকা।
দাম থাকছে অনলি 1300 টাকা।
এটা দেখাই দিছি আমি, ইনারটাও দেখাই দিছি, 1000 দিবেন আর নিয়ে নেবেন। এগুলা কিন্তু একদম হিউজ পরিমাণ চলতেছে, যারা একটু বাজেট ফ্রেন্ডলি চাচ্ছেন নিয়ে নেবেন। একজন পাবেন, এটা বেজ কালার, অফ হোয়াইট টাইপের কালার, ক্রিস্টাল অলংকার, এখানে লোগো দেওয়া থাকবে। আর এটা আপনার এখানে আপনার স্কেচ করা থাকবে, প্রাইস থাকবে 1500 টাকা। সুন্দর একটা ব্যাগ। আর এখানে ইনার দুই সাইডে দুইটা আপনার চেম্বার পাবেন। আমার থাকবে এটা মাত্র 1500 টাকা। বাংলার বুকে এটা দিবে না 1500 টাকা। ইয়া কিসরুচির অরিজিনাল একটা ব্যাগ। কিসরুচির ব্যাগগুলো অনেক দামি হয়, আপনারা জানেন। এগুলোর সাথে ওয়ালেট থাকে, ওয়ালেট সহ আজকে 1700 টাকা।
2 in 1। হ্যাঁ, কিস রোজি, এটা
হ্যাঁ, একটা ব্র্যান্ড, প্রাইস থাকবে 1700 টাকা, 2 in 1, দুইটা একসাথে।
কি সুন্দর ব্যাগটা দেখেন। কিস রোজির আরেকটা কালার।
হ্যাঁ, প্রাইস থাকবে 1700 টাকা। এগুলো আলমারিতে রাখে অনেকদিন ইউজ করতে পারবেন, টেম্পার যাবে না, সাইজও 1600 টাকা, অনলি 1600 টাকা। বেককু ব্র্যান্ডের একটা অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট, প্রাইস থাকবে 1600 টাকা। শুধু আজকের জন্য এই ধামাকা অফারগুলা কেউ মিস করবেন না, যারা ফাইমা ব্যাগ কালেকশন ট্রাস্ট করে নিয়ে নিতে পারবেন। মাত্র এটা আর একটা কালার, এই যে প্রাইস থাকবে 1700 টাকা।
আচ্ছা, তিনটা কালার টোটাল, ঠিক আছে, 1700 টাকা, 2 in 1,
এই ব্যাগে কোনো প্রফিট নাই, তারপরে দিয়ে দিতেছি 1700 টাকা। আউট প্রাইস, এগুলা প্রাইস থাকবে 1000 টাকা। বাংলার বুকে কেউ দিবে না 1000 টাকা।
সফটের মধ্যে।
মাছ কালার, হ্যাঁ একদম ইনটেক ব্যাগ সবগুলো আপনি পাবেন, চেম্বারও বেশি পাবেন, 3 চেম্বার, মাত্র 1000 টাকা।
মাশাআল্লাহ, গুচি লোগো দেয়া আছে, এটা সোভার একটা কালার, ঠিক আছে,
মিস আলিটা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, ব্যাক সাইড এরকম থাকবে, ইনারে আপনার সবকিছু, এটা কালারই হয় একটা, প্রাইস থাকবে 1300 টাকা, অনেক দামি প্রোডাক্ট। আর এটা হলো কুর্মি ক্লাসিকের অরিজিনাল একটা ব্যাগ, প্রাইস থাকবে 2400 টাকা। যারা এই টাইপের ব্যাগগুলো পছন্দ করেন অবশ্যই নিয়ে নেবেন। দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার, সব ব্র্যান্ড শু করা থাকবে, কুর্মি লেখা থাকবে অরিজিনাল যেটা। এখানে আপনি ডাস্টি ব্যাগও পাবেন, প্রাইস থাকবে মাত্র 2400 টাকা। 2400 টাকায় সুন্দর একটা ব্যাগ কালার, 2400 টাকা। লাইট ওয়েটের ভিতরে যারা চাচ্ছেন এই টাইপের ব্যাগ, প্রাইস থাকবে অনলি 1300 টাকা। যার লাগবে নিয়ে নেবেন। এগুলা যেটুকু পাচ্ছি দেখাচ্ছি। হ্যাঁ, এটা এলবির, এটা মাত্র আজকে একটা বিক্রি করছি, প্রাইস থাকবে 1600 টাকা। যার লাগবে নিয়ে নেবেন। প্রাইস থাকবে 1000 টাকা। যার লাগবে নি কালার 1000 টাকা, সুন্দর একটা ব্যাগ। এটা প্রাইস থাকবে 1500 টাকা। এগুলো যে কোনো পারপাসে একটা কালার একটা মডেল 10 জন বা 15 জন পাবেন, মাত্র একটা ব্যাগ পাবেন।
ঠিক আছে।
ওয়াইএসএল এর ব্র্যান্ড শু করা থাকবে, যেটা বাংলাদেশে মাস্টার কপি আসে, একদম প্রিমিয়াম। এগুলা প্রাইস থাকবে 1600 টাকা, একদম হোলসেলের ডাবল হোলসেল। আমি ইনারটা লাস্ট এটা খুলে দিব, একটা কালার।
বক্সের মধ্যে এসছে, তাই না?
এই ব্যাগগুলা হোয়াইট করছিলেন যে ভাই এটা কবে আসবে, একদম প্রিমিয়াম 1600 টাকা, বেশি বড় না বেশি ছোট না। এটার সাথে dusty bag, shopping bag সবকিছু পাবেন, একদম প্রিমিয়াম।
হচ্ছে black,
এগুলা লাইট ওয়েটের ভিতরে থাকবে। যারা এই টাইপের ব্যাগগুলো পছন্দ করেন নিয়ে নেবেন। এরকম একটা বক্সে পাবেন, এটা কপি কালারটা, এই যে অনেক সুন্দর।
ঠিক আছে,
আমি সাইজটা বলে দিই, এটা লেন্থ হলো আপনার 9 ইঞ্চি, হাইট হলো 6.5 ইঞ্চি। আপনি এরকম পাবেন, লং স্ট্রিপ পাবেন, এখানেও একটা চেম্বার পাবেন। অরিজিনাল অথেন্টিক কিছু চাইলে বক্সে, যারা গিফটের জন্য একটা গিফট, হ্যাঁ 16 প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
বক্স সহ পেয়ে যাচ্ছেন। ঈদে গিফটের জন্য ভালো হবে।
এগুলা আর কি দিব, এগুলা অনেক লস।
ঠিক আছে, একদম অফারে, একদম লুটপাট অফারে,
এই যে এগুলা প্রাইস থাকবে 1000 টাকা। এই ব্যাগটা অনেক আপুরা চাইছিলেন, পান নাই, কিছু আছে দুইটা পাইছি।
একদম অরিজিনাল ইম্পোর্টেড, ঠিক আছে,
হ্যাঁ 100% বাহিরের এগুলা মাত্র 1000 টাকা। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এটার সাথে কিন্তু লং বেল্টের কোনো দরকার নাই।
দরকারই নেই।
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
কালার আছে প্রাডা, ঠিক আছে, প্রাডা ব্র্যান্ড লেখা আছে, কালারও আছে,
এই যে দুইটা কালার পাবেন 1200 টাকা। আর এটার একজন একটা কালার পাবেন, প্রাইস থাকবে 1300 টাকা। অনেক দামি পুলা, অনেক দামি প্রোডাক্ট, আপনি হাতে পাইলে ফিল করতে পারবেন।
ঠিক আছে।
দুই সাইডে দুইটা চেম্বার, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 1300 টাকা। একটা কালার আছে ডিওর ব্র্যান্ডের অরিজিনাল একটা প্রোডাক্ট, অনেক প্রিমিয়াম।
ক্রিস্টান ডিওরের
হ্যাঁ প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। এটা অনেক আপুরা চাইছিলেন, দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার আর ইনারটা এরকম থাকবে। ওদের ডকুমেন্ট সবকিছু সেম পাবেন। এই যে লং স্টেপ অফ লং বেল্টটা অনেক প্রিমিয়াম, ক্রিস্টাল অলঙ্কারের একটা ব্যাগ, দুইটা প্রিন্টই, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। এই ব্যাগগুলা মারডালা অনেক আপুরা এই ব্যাগের জন্য চাচ্ছিলেন যে ভাই এটা সাইজও সুন্দর, 13 বাই আপনার 10 ইঞ্চি, দুইটা কালার দুই ধরনের সুন্দর, অনেকদিন ইউজ করতে পারবেন। অরিজিনাল একটা ব্যাগ, প্রিমিয়াম একটা ব্যাগ, আল্লাহর রহমতে হিউজ পরিমাণ সেল হইতেছে। প্রাইস থাকবে 1400 টাকা। লেদার কোয়ালিটিও হাই হবে। যারা এই টাইপের ব্যাগগুলো পছন্দ করেন নিয়ে নিতে পারেন। এক একটা কালার এক এক ধরনের সুন্দর। এই ব্যাগ হাতে পাইলে টাকা উসল ইনশাল্লাহ। দেখেন এই কালারটা তো আপনি যখন হাতে নিবেন এগুলো 100% ওয়াটারপ্রুফ ওয়াশেবলের ভিতরে থাকবে। এখানে ক্লাসিক শু করা থাকবে, ডল পাবেন। আর এই দেখেন কত প্রিমিয়াম এগুলা আপু। আসলে ক্লাসিকের ব্যাগগুলা অনেক দামে বিক্রি করতেছে, এক একজন এক এক পেজে এক এক রকম বিক্রি করে। আমাদের হোলসেল প্রাইস 14 টাকা, অনলি 1400 টাকা এই ব্যাগগুলা নিয়ে নেবেন, একদম রিজনেবল প্রাইস 1400 টাকা। একদম হিউজ পরিমাণ স্পেস পাবেন, দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার, আরো একজন পাবেন। লেদার কোয়ালিটি অনেক ভালো হবে, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এগুলা অনেক প্রিমিয়াম, এটা হলো আপনার গুচির কোচের ব্র্যান্ডের, এগুলা প্রাইস থাকবে 2000 টাকা।
দেখেন,
যেগুলো লেদার কোয়ালিটি হাই হবে 2000 টাকা। এটা একদম নতুন একটা প্রোডাক্ট, এই যে দেখেন 2000 টাকা। আমি সাইজটা এবং লেন্থ সবকিছু বলে দিব, আপনারা প্রিন্টগুলো আগে স্ক্রিনশট দিয়ে দিয়েন, প্রিন্টটা লাগবে স্ক্রিনশট দিয়ে দিয়েন।
দাম থাকছে 2000 টাকা মাত্র।
হাই হবে এগুলা, অনেক প্রিমিয়াম লেদার কোয়ালিটি, অনেকদিন ইউজ করতে চাচ্ছেন নিয়ে নেবেন। এই ব্যাগগুলো রাফ ইউজের জন্য অনেক ভালো হবে, টেম্পার বা কোনো কিছু এক্সচেঞ্জ হবে না। সাইজও সুন্দর, লেন্থ 14, হাইট হলো আপনার 10 ইঞ্চি, দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার, কাপড়ে আপনি জল সাপ সবকিছু করা থাকবে, অরিজিনাল সব ব্র্যান্ড শু করা থাকবে, ওদের ডকুমেন্ট সবকিছু পাবেন। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। যারা এই ব্যাগগুলো পছন্দ করেন নিয়ে নেবেন। একদম লাস্ট পর্যায়ে চারটা কালারই পাবেন, প্রাইস থাকবে মাত্র অনলি 1300 টাকা। অনেক দামি প্রোডাক্ট আপু, এগুলা কিন্তু লেদার কোয়ালিটি ভালো হবে, আপনার হাতে পাইলে ফিল করতে পারবেন। এটা লেখাটাও এখানে স্কেচিং করা থাকবে, প্রাইস থাকবে 1300 টাকা। স্টুডেন্ট বাজার যারা চাচ্ছেন এই ব্যাগগুলো নিয়ে নেবেন 100 টাকা। সুন্দর থাকবে, বেশি বড় না বেশি ছোট না, দুই সাইডে দুইটা আপনি ম্যাগনেটিক চেম্বার, মিডলে একটা ইনার চেম্বার পাবেন। ক্লাসিকের ব্যাগগুলা সবগুলা ছোট বড় সেম স্পেসের সেম মডেলের থাকে।
আমি ক্রিস্টাল লঙ্কার এই ব্যাগটা দেখাইছিলাম, আরেকটা কালার 1500 টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এটা প্রাইস থাকবে 1300 টাকা, যার লাগবে নিয়ে নেবেন 1300 টাকা। দেখাই দেই, এই যে এখানে একটা চেম্বার, এখানে একটা, এখানে একটা চেম্বার, 1300 টাকা। এই ব্যাগ আজকেও দুইটা বিক্রি হয়েছে, 1300 টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এটা একজন পাবেন 1000 টাকা, 1000 টাকা। এই যে আরেকটা মডেল 1000 টাকা, এগুলো লেদার স্যাম্পল দেওয়া থাকবে, অনেক দামি ব্যাগ। আর এটা প্রাইস পড়বে মাত্র 1300 টাকা, যার লাগবে সরি 1200 টাকা, 1200 টাকা। আর এটারও প্রাইস 1300 টাকা, শুধু এক পিসই পাবেন। এই শেষ, এটা হলো আপনার লুজ সুসেনের ব্লগ এন্ড ক্লাসিক ব্র্যান্ডের একটা সিরিজ। এই ব্যাগগুলো অনেক চলতেছে, এগুলা প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, 2 in 1। এগুলা হাতে নিলে ফিল করতে পারবেন, অনেক প্রিমিয়াম ব্যাগ। এই যে দেখেন দুই সাইডে দুইটা আপনি ম্যাগনেটিক চেম্বার পাবেন। এগুলা গিফটের জন্য অরিজিনাল একটা ব্লগ এন্ড ক্লাসিক সিরিজের লুজ সুসেন ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, প্রিমিয়াম প্রোডাক্ট। এগুলা টাকা উসল, আপনারা যদি হাতে পান টাকা উসল ইনশাল্লাহ। প্রাইস থাকবে মাত্র অনলি প্রাইস এটা 2500 টাকা। যারা এই টাইপের ব্যাগগুলো, এগুলো ইলেকট্রোপ্লেটিং করা আছে, কালার গ্যারান্টি, কালার নষ্ট হবে না। 400 টাকা, অনেক সুন্দর। এই ব্যাগগুলো নিয়ে নেবেন আপনারা, কেউ মিস করেন না। এই টাইপের ব্যাগগুলো যারা পছন্দ করেন, ডাইরেক্ট শোল্ডার ক্যারি কমফোর্ট। এই যে দেখেন, আপনারা যে কোনো পারপাস ইউজ করতে পারবেন। কম্বিনেশন কালার 2500 টাকা, একদম প্রিমিয়াম কালারগুলো এক পিসই পাবেন, আগে বলে দেই, আবার সবাই কারাকারি করেন না।
প্রাইস হচ্ছে অনলি 2500 টাকা। যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন।
এটা কিসবিলার অরিজিনাল একটা দুবাই সিরিজের ব্যাগ।
ক্রিস বিলার
এগুলা তো জানেনই কত প্রিমিয়াম হয়। দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার, প্রাইস থাকবে মাত্র 3000 টাকা।
দুবাই সিরিজের একটি অরিজিনাল ক্রিস বিলার ব্যাগ।
সব ব্যাগগুলা যার লাগবে নিয়ে নেবেন।
ঠিক আছে, ওকে।
আমি জায়গা থাকি।
তো আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে মার্কেটে চলে আসবেন অথবা অনলাইনে নিতে পারছেন সারা বাংলাদেশ থেকে। আল্লাহ হাফেজ।